জীবন বীমা এবং স্বাস্থ্য বিমায় জিএসটি প্রত্যাহারের দাবিতে বৃহস্পতিবার মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই বিমায় জিএসটি প্রত্যাহার না হলে পথে নেমে আন্দোলনের হুমকি দিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার এই নিয়ে আরও এক ধাপ এগিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি লেখেন। এই চিঠিতেও জীবন বীমা ও স্বাস্থ্য বীমার উপর থেকে জিএসটি প্রত্যাহারের দাবি জানান মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী তার চিঠিতে লিখেছেন, জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার উপর জিএসটি আমজনতার কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে। কেন্দ্রের এই ভ্রান্ত নীতির ফলে বহু মানুষ নতুন বীমা করতে পারছেন না, যার ফলে বিপদের সময় আর্থিক সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। নিউ রেজিম কর কাঠামোয় তোলা টাকার উপর যে জিএসটি আছে তা প্রত্যাহার করতে হবে। শুক্রবার সংসদেও জিএসটি প্রত্যাহারের ইস্যুটি তুলেছিল তৃণমূল। ঘাসফুল শিবিরের অভিযোগ, এ বিষয়ে সংসদে তাদের বলতে দেওয়া হয়নি। সংসদ ভবনের বাইরে তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, বীমা ও ওষুধের উপর থেকে অবিলম্বে জনবিরোধী জিএসটি প্রত্যাহার করতে হবে।
The G S T charged upon life insurance premium and medicine be withdrawn immediately. Our Chief Minister Mamata Banerjee raised her voice yesterday. We feel that this G S T is anti-people and this is the field from where this premium issue to be withdrawn. This G S T is adversely affecting the people of the country. Government must roll back and Nirmala Sitharaman ji should come to the house and should declare it immediately.
GST নিয়ে তৃণমূল নেত্রী দ্বিচারিতা করছেন, শুক্রবার এমনই অভিযোগ করেছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শনিবার এই নিয়ে ফের প্রতিক্রিয়া দিতে গিয়ে রাজ্য বিজেপি জানায়, জিএসটি কাউন্সিলে কেন্দ্রের আলাদা করে কোনো ভূমিকা নেই। রাজ্যগুলির প্রতিনিধিত্বের নিরিখে ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়।
প্রত্যেক রাজ্যের অর্থমন্ত্রী তারা এই মিটিং এর সদস্য, তারা উপস্থিত থাকেন। সেখানে জিএসটি ইম্পোজ করবার ব্যাপারে কেন্দ্রের কোনো ভূমিকা নেই। এটা সম্পূর্ণ ঐক্যমত্যের উপরে নির্ভর করে জিএসটি তৈরি হয়। ছ বছরে এর বিরোধিতা করছেন না, হঠাৎ তার বিরোধিতা শুরু করলেন কেন? আর বিরোধিতা করার প্ল্যাটফর্ম তো রাজ্যসভা, লোকসভা কিংবা পশ্চিমবঙ্গের রাজপথ নয়। বিরোধিতা করতে গেলে জিএসটি কাউন্সিলে বসে বিরোধিতা করতে হবে।
মুখ্যমন্ত্রীর সাফ কথা, তিনি আশা করছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার উপর থেকে জিএসটি প্রত্যাহারের বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করবেন। অর্থমন্ত্রী জিএসটি প্রত্যাহারের সিদ্ধান্ত নিলে আরও বেশি মানুষ বীমার সুবিধা নিতে পারবেন। Bureau report, N K T V Bangla.